চট্টগ্রামের পটিয়া থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নূরকে সরকার প্রত্যাহার করেছে। কোনো একটি থানার ওসিকে প্রত্যাহার করে নেওয়ার ঘটনা খুব বেশি যে গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় কিংবা বাংলাদেশের সামাজিক সামগ্রিক পরিস্থিতিতে, সেটি আপনাদের কাছে নাও মনে হতে পারে। কিন্তু আবু জায়েদ মোহাম্মদ নূরকে প্রত্যাহার করে নেওয়ার ঘটনাটি গুরুত্বপূর্ণ এবং নানা ধরনের ঘটনা প্রবাহের সাক্ষী হয়ে থাকবে পুলিশ এবং অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের শাসনামলের যে কোনো আলোচনায়। পটিয়াতে যে ঘটনাগুলো ঘটেছে সেটি আপনারা জানেন। সেখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা ছাত্রলীগের একজন নেতা দীপঙ্কর দেকে রাস্তা থেকে ধরে থানায় নিয়ে এসেছিল তাকে গ্রেফতার করার জন্য। কিন্তু ওসি আবু জায়েদ মোহাম্মদ নূর তাকে গ্রেফতার করতে সম্মত হননি। তার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা বিবাদে জড়িয়ে পড়েছে, বিতর্কে জড়িয়ে পড়েছে। কোথাও কোথাও শুনলাম ওসি নাকি তাদেরকে ধমক দিয়ে বলেছেন যে আমি পাঁচই আগস্টের পরের পুলিশ, আমাকে ধমক দিয়ে কোনো লাভ হবে না। দর্শক, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস যাদেরকে নিজের নিয়োগকর্তা হিসাবে সম্মান দেখান, যাদেরকে কিংস পার্টি হিসাবে বিবেচনা করা হয়, তারা একটি কাজ করতে চেয়েছে আর ওসি সেটির বিপক্ষে দাঁড়িয়ে গেছে কেন? ওসি কি সত্যি সত্যি আইনের শাসন, আইনের প্রতি তার যে মানে আনুগত্য, সেই কারণে তার এই এই কাজটি করার ব্যাপারে বিরোধিতা করেছেন, নাকি তার পেছনে অন্য কোনো কারণ ছিল? আমরা জানতে পেরেছি বিভিন্ন সূত্রগুলো বলছে দীপঙ্করকে ধরে নিয়ে আসার পর সঙ্গে সঙ্গে ঢাকায় নিযুক্ত একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রের রাষ্ট্রদূত, যার সঙ্গে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট পার্টনার সেই দেশটি, সেই দেশের রাষ্ট্রদূত সরাসরি সরকারের উচ্চ পর্যায়ে কথা বলেছেন। তার এই যে ছেলেটিকে ধরে নিয়ে আসা হয়েছে তার বিরোধিতা করেছেন, তাকে ছেড়ে দেওয়ার ব্যাপারে তাদের আগ্রহের কথা জানিয়েছেন। সেই বার্তাটি ওসিকে জানিয়ে দেওয়া হয়েছিল, যার ফলশ্রুতিতে ওসি দীপঙ্করকে গ্রেফতার করতে রাজি হননি। দীপঙ্করের বিরুদ্ধে কোনো মামলাও ছিল না, কোথাও না। নিট অ্যান্ড ক্লিন ইমেজের একটি ছেলে, তিনি ছাত্রলীগ করেছেন এবং ছাত্রলীগের কোনো কর্মসূচিতে গিয়েও তাকে তিনি তাকে তারা হাতে নাতে ধরেননি। তিনি তার ব্যক্তিগত সময়ে ব্যক্তিগত জীবন যাপনরত অবস্থায় তাকে তারা ধরে নিয়ে এসেছে এবং একজন কূটনীতিকের হস্তক্ষেপে, একজন রাষ্ট্রদূতের হস্তক্ষেপে রাষ্ট্র বাধ্য হয়েছে তাকে গ্রেফতার না করে তাকে নিরাপত্তা দিতে। সঙ্গত কারণে সেটি পছন্দ হয়নি ডক্টর ইউনূসের নিয়োগকর্তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
দর্শক, এই জায়গায় একটি প্রশ্ন উঠে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার ডক্টর ইউনূস কবে দিয়েছেন, কখন দিয়েছেন? আদৌ কি দিয়েছেন যে তারা যাকে খুশি যখন খুশি তখন ধরে থানায় নিয়ে যাবেন, রাস্তায় ধরে পিটাবেন, মেরে ফেলবেন, মারবেন, আর পুলিশ তাদেরকে ধরে তাদের নামে একটি মামলা ঠুকে দিয়ে জেলে পাঠিয়ে দেবে? এই নৈরাজ্য করে একটি রাষ্ট্র, এই নৈরাজ্য করে একটি দেশে আমরা বসবাস করছি? হ্যাঁ, আমরা আসলে তাই করছি। এটাকে মবের রাজত্ব তো আজকে থেকে বলা হচ্ছে না, আরও দশ মাস আগে থেকেই বলা হচ্ছে যে ডক্টর ইউনূসের মবের রাজত্ব কায়েম হয়েছে বাংলাদেশে। কিন্তু রিয়েলিটি হচ্ছে একজন রাষ্ট্রদূতের হস্তক্ষেপে দীপঙ্করকে গ্রেফতার করা যায়নি। কিন্তু এই ওসি, স্থানীয় লোকজন যেটি বলছেন যে তিনি সেখানে দায়িত্ব নেবার পর অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মীকে তিনি গ্রেফতার করেছেন। মামলা থাকুক না থাকুক খুঁজে খুঁজে তিনি গ্রেফতার করে এনেছেন। কেবলমাত্র এই একটি জায়গায় তিনি ভিন্ন অবস্থান নিয়েছেন। পরিষ্কার যেহেতু গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট পার্টনার একটি দেশের রাষ্ট্রদূত সেখানে হস্তক্ষেপ করেছেন। দর্শক, তার পরবর্তী ঘটনা প্রবাহ আপনারা জানেন এবং পরবর্তী প্রত্যেকটি ঘটনাই অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে হাজির করে। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার সঙ্গে যুক্ত হয়েছে এনসিপি, কিংস পার্টি, মানে সবকটি কিংস পার্টি সেখানে তারা আন্দোলন শুরু করেছে। নয় ঘন্টা মহাসড়ক তারা বন্ধ করে রেখেছে, জনজীবনকে বিপর্যস্ত করে ফেলেছে। রাষ্ট্র, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, রাষ্ট্রের কোনো আইন সেখানে কেউ হস্তক্ষেপ করেনি। সরকারও তাদেরকে বলেনি যে না, তোমরা এই কাজ করতে পারো না, একটা অন্যায় দাবি নিয়ে তোমরা এই ধরনের একটা নৈরাজ্যকর পরিস্থিতি তোমরা করতে পারো না, রাষ্ট্র তাদেরকে বলেনি। কিন্তু নয় ঘন্টা পর্যন্ত তারা একটি মহাসড়ককে রীতিমতো অবরুদ্ধ করে রেখেছে, বন্ধ করে রেখেছে। এবং এই সময় আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন, সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো পোস্ট দেওয়া হয়েছে যেখানে স্পষ্ট হুমকি দেওয়া হয়েছে যে পটিয়ার ওসিকে মেরে ঝুলিয়ে রাখার জন্য, থানা গুঁড়িয়ে দেওয়ার জন্য। তার মধ্যে আমি যদি নাম বলি, সেখানে ওসিকে মেরে ঝুলিয়ে রাখার ঘোষণা দিয়েছে, তিনি হচ্ছেন যুগ্ম সদস্য সচিব বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আবদুল্লাহ সালেহিন অয়ন। আরিফ সোহেল নামে আরও একজন পটিয়া থানাকে মাটিতে মিশিয়ে দিতে হবে বলে ঘোষণা দিয়েছেন। এবং এই যে যারা ওসিকে ঝুলিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার, মেরে ঝুলিয়ে রাখার কথা বলেছেন, তারা একই সঙ্গে গত বছরের জুলাইয়ের কিছু ঘটনা তারা স্মরণ করে দিয়েছেন। তারা উত্তরা থানার কথা স্মরণ করে দিয়েছেন, যাত্রাবাড়ির কথা স্মরণ করে দিয়েছেন, তারা কোথায় কোথায় পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল সেই ঘটনাগুলি মনে করে দিয়েছেন।
দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, আপনাদের নিশ্চয়ই মনে আছে আপনার যে গত বছরের জুলাই আগস্টে যে আন্দোলনটি হয়েছিল, সে আন্দোলনে সাধারণ মানুষ যেমন মারা গেছে, সে আন্দোলন এবং আন্দোলন পরবর্তী সময়ে অসংখ্য পুলিশ মারা গেছে, পুলিশদেরকে মেরে ফেলা হয়েছে। এবং এই যে ঘোষণা, এই যে যারা হুমকি দিয়েছে পটিয়ার ওসিকে, তারাও সেখানে বলছেন যে অমুক থানার ওসিকে যেভাবে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল, পটিয়ার ওসিকেও সেভাবে মেরে ঝুলিয়ে রাখা হবে। এর আগেও বিভিন্ন সময়ে বিভিন্ন জন এইসব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপি কিংবা কিংস পার্টি কিংবা ইউনূসের নিয়োগকর্তা যারা, তারা বিভিন্ন সময় স্বীকারোক্তিমূলক এই ধরনের পোস্ট তারা দিয়েছেন, যেখানে স্পষ্টতই বলা দায় দায়িত্ব স্বীকার করা হয়েছে যে তারা কোথায় কোথায় থানা আক্রমণ করেছেন, থানায় আগুন দিয়েছেন, পুলিশকে মেরে ফেলেছেন। যদিও পুলিশ হত্যা নিয়ে কোনো পর্যায়ে কোনো মামলা হয়নি, কোনো তদন্ত হয়নি। এমনকি এই যে গত বছরের জুলাই আগস্ট মাসে যে আন্দোলন, সেই আন্দোলনের সময় যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে সেগুলো নিয়েও কিন্তু সুস্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে কোনো তদন্ত হয়নি। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কমিশন একটি প্রতিবেদন করেছে, সেটি তারা সরকারের ব্রিফ নিয়ে সরকারের সঙ্গে কথা বলে বলে তাদের মতো করে একটি প্রতিবেদন সাজিয়ে দিয়েছে। আবার সেখানে তারা একটা ডিসক্লেমার দিয়েছে যে এটি নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না, কোনো ফৌজদারি মামলার সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যাবে না। তাহলে যেই রিপোর্টটি কোনো ফৌজদারি মামলার সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যাবে না, সেই রিপোর্টের আইনগত ভিত্তি কি, আইনগত গুরুত্ব কি? এই যে সরকার শত শত মামলা করছে, সাংবাদিক, কবি, সাহিত্যিক হত্যা মামলা, হাজার হাজার হত্যা মামলা, হাজার হাজার লোককে গ্রেফতার করে জেলে ঢুকিয়ে দিচ্ছে, কোনো একটি হত্যা মামলার কোনো তদন্ত তো তারা করেনি, কোনো একটি হত্যাকাণ্ডের তদন্ত তারা করেনি। কিন্তু বিনা তদন্তে হত্যা মামলায় শত শত মানুষ জেল খাটছে, সাংবাদিকরা জেল খাটছে, কবি সাহিত্যিকরা জেল খাটছে। এবং এই যে পুলিশ হত্যা, সে পুলিশ হত্যা নিয়ে তো কোনো ধরনের তদন্ত হয়নি। কিন্তু পটিয়ার ঘটনাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা যে ধরনের ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানে পুলিশ হত্যায় তাদের সম্পৃক্ততা, পুলিশ হত্যায় তাদের স্বীকারোক্তি বেরিয়ে এসেছে। আমি খেয়াল করেছি যে ফেসবুকের এই পোস্টগুলো অনেকেই সংগৃহীত করে রেখেছেন এবং বিদেশি বেশ কয়েকটি সংস্থা, আমার সঙ্গে যাদের কথা হয়েছে, বিদেশি বেশ কয়েকটি সংস্থা, তারাও এই বিষয়গুলোকে খুব কৌতূহল সহকারে, আগ্রহ সহকারে সংগ্রহ করেছেন, এই কারণে যে তারা তাদের মতো করেও বাংলাদেশের বিগত যে আন্দোলনের মাধ্যমে সরকারের পরিবর্তন ঘটেছে, সেই আন্দোলনে যে হত্যাযজ্ঞ হয়েছে, সেই হত্যাযজ্ঞের ব্যাপারে আলাদাভাবে তারা তদন্ত করার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এই হত্যাকাণ্ডগুলো কেন সেই সময় সংঘটিত হয়েছে, সেখানে সরকার ভূমিকা কতটা নৃশংস ছিল, আন্দোলনকারীদের ভূমিকাই বা কী ছিল। এবং এরকম একটি তদন্ত প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের কাছ থেকে জানা গেছে যে পুলিশ হত্যা নিয়ে যারা যারা তদন্ত করছেন দেশের ভিতরকার কিংবা দেশের বাইরের কিছু কিছু সংস্থা, তাদের কাছে একটি এরকম একটি তথ্য এসেছে যে সুপরিকল্পিতভাবে, কারণ সেই সময় কোথাও কোথাও পুলিশের ভূমি, পুলিশের যারা দায়িত্বে ছিল, এক জায়গায় হয়তো আটজন, নয়জন, দশজন পুলিশ দায়িত্বে ছিল, সেখানে পনেরো জন, বিশ জনের গ্রুপ করে পুলিশকে ঘেরাও করে এমন একটি পরিস্থিতি তৈরি করা হয়েছে, আতঙ্ক তৈরি করা হয়েছে যে অনেক সময় পুলিশ সেখানে গুলি করা শুরু করে দিয়েছে। এরকম নানা ঘটনা প্রবাহের কথা তারা সংগ্রহ করছেন, যদিও এই ঘটনাগুলো আসলেই এরকম ঘটেছে অথবা ঘটেনি, কোনো ইন্ডিপেন্ডেন্টলি কোথাও কোনো তদন্ত হয়নি বা কেউ তদন্ত করেনি। যাই হোক, যে আলোচনায় ছিলাম আবার সেখানে ফিরে আসি। আমরা দেখলাম যে পটিয়ায় একজন ছাত্রলীগ নেতাকে পুলিশ কেন গ্রেফতার করলো না, সেই কারণে সেখানে আন্দোলন হয়েছে, থানায় মানে গ্লাস ভাঙচুর হয়েছে। সেটি তো একটু বড় অপরাধ, থানায় হামলা করা, থানার সঙ্গে থানাকে ভাঙচুর, থানা ভাঙচুর করা, কিন্তু সেই ঘটনাগুলো ঘটেছে। তার কারণে কিন্তু কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কাউকে গ্রেফতার করা হয়নি। হোয়ারেজ সেই কারণেই তাদের গ্রেফতার করার কথা। হোয়ারেজ ডক্টর ইউনূসের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে সুস্পষ্টভাবে ঘোষণা দেওয়ার কথা যে এরা হচ্ছে মিসক্রিয়েন্ট, তারা উচ্ছৃঙ্খল, তারা আইন হাতে তুলে নিয়েছে, রাষ্ট্রকে তাদের উচ্ছৃঙ্খলতার পক্ষে কাজ করতে বাধ্য করার চেষ্টা করেছে, ফলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। রাষ্ট্র সেটি করেনি। না করে ওই যে ওসিকে সেখানকার আবু জায়েদ মোহাম্মদ নূর, তাকে প্রত্যাহার করে নিয়ে এসেছে। এখন এই যে ঘটনা প্রবাহ, পটিয়ার যে ঘটনা প্রবাহ, এটিকে আমরা কিভাবে দেখব, এ থেকে আমরা কি বার্তা নেব? দর্শক, যে পটিয়ার থানায় যে ঘটনাটি ঘটেছে, বিষয়টি এটি যে প্রথম ঘটেছে দশই মানে গত বছরের আগস্টের পরে বা জুলাই আগস্টের পরে, তা কিন্তু নয়। মাত্র কয়েকদিন আগেই তো আমরা খুলনায় দেখেছি, খুলনা মেট্রোপলিটন পুলিশের সেখানে তাদেরকে ঘেরাও করে রাখা হয়েছে, সেখানে আন্দোলন করা হচ্ছে। আমি আজকেই একটা কাজী রুনার একটা ভিডিও শুনছিলাম, তিনি সেখানে উল্লেখ করেছেন যে গত ছয় মাসে তেতাল্লিশ বার থানায় এ ধরনের হামলার ঘটনা ঘটেছে। এই পটিয়ার ঘটনা এবং খুলনার ঘটনাটিকে নিলে সঙ্গে মিলে মোট পঁয়তাল্লিশটি ঘটনা হয়। অর্থাৎ একটি দেশে যদি পঁয়তাল্লিশটি ছয় মাসে পঁয়তাল্লিশ বার কিংবা পঁয়তাল্লিশটি থানায় যদি হামলার ঘটনা ঘটে, তাহলে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মানে একটি আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে কি চিত্র আমরা পাই, কি বার্তা আমরা পাই, বা বহির্বিশ্বে কি বার্তা যায়? সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয় যে না, পুলিশ দুর্বল হয়েছে, পুলিশকে এখনো পুলিশ নিজের পায়ে দাঁড়াতে পারেনি। কিন্তু পুলিশকে তো আমরা নিজের পায়ে দাঁড়াতে দিচ্ছিও না। আমরা প্রশ্রয় দিয়ে, পৃষ্ঠপোষকতা দিয়ে এই বৈষম্য বিরোধীদের নামে নৈরাজ্য সৃষ্টির অনুমোদন দিচ্ছি, তাদেরকে অ্যালাউ করছি, এমনকি থানা আক্রমণ করার জন্য তাদেরকে অ্যালাউ করছি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছি না, বরং পাল্টা পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। এই রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রের এই ধরনের আচরণে পুলিশ কিভাবে সোজা হয়ে দাঁড়াবে? এখন পুলিশ কেন, পুলিশকে আমরা কেন সোজা হয়ে দাঁড়াতে দিচ্ছি না, বা এই যে মবকে আমরা কেন এইভাবে উৎসাহ দিচ্ছি, রাষ্ট্র কেন উৎসাহ দিচ্ছে বারবার?
সেটি কি এই যে নির্বাচনের কথাবার্তা হচ্ছে, সেই নির্বাচনটিকে অনিশ্চিত করে ফেলার জন্যে, যে নির্বাচনের কোনো পরিবেশ নেই, নির্বাচন এখন করা যাবে না, সেই ন্যারেটিভটাকে একটি ভিত্তি দেওয়ার জন্যই কি আবার এইভাবে এই মবকে উস্কে দেওয়া হচ্ছে, পুলিশের উপর হামলা করার জন্য উস্কে দেওয়া হচ্ছে? যে পুলিশ গত জুলাই আগস্ট মাসে, মানে যে মব গত পুলিশের উপর গত জুলাই আগস্ট মাসে হামলা করেছে, পুলিশ হত্যা করেছে, এখন আবার নতুন করে সেইভাবে আতঙ্ক তৈরি করার জন্যই কি এই ধরনের ঘটনাগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে আসে। এবং পটিয়ার যে ঘটনা, ওসিকে প্রত্যাহার করার মধ্য দিয়ে এই যে ন্যারেটিভটি, এই যে ভাবনাটি, সেই ভাবনাটিকে আসলে এক ধরনের স্বীকৃতি দেওয়া দেওয়া হচ্ছে বলে অনেকেই মনে করছেন। দর্শক, সামগ্রিক পরিস্থিতি, তার পেছনে এই যে মব মব উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে সরকারের নমনীয়তা, পৃষ্ঠপোষকতা কিংবা প্রেস সেক্রেটারির ভাষায় মবকে প্রেশার গ্রুপ বলে জাস্টিফাই করার চেষ্টা করা, এই সব কিছুর পিছনেই সরকারের একটি উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটি আমার, আপনার, আমাদের বোঝার চেষ্টা করা উচিত, বোঝা উচিত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।